নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আর কিছুক্ষণ পরেই যুবভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে মহারণ, অর্থাৎ আইএসএলের ফাইনালে মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসি পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করবে এবং এই জন্য পারদ চড়ছে হাই ভোল্টেজ ফাইনালের। কাদের দিকে থাকবে তীক্ষ্ণ নজর, তারই বিস্তারিত আলোচনা আজকে তোমাদের সাথে করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসছে এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আইএসএল ফাইনালে দুটি দলের কোন কোন ফুটবলার এই মুহূর্তে বদলে দিতে পারে ম্যাচের রং, সেই নিয়েই আলোচনা। আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা, তারপরই কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএলের হাই ভোল্টেজ ফাইনালে মুখোমুখি মোহনবাগান বনাম বেঙ্গালুরু এফসি। আর সেই ফাইনাল ঘিরে ফুটবল প্রেমীদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। শনিবারের এই ফাইনাল ঘিরে টিকিটের চাহিদাও রীতিমতো আকাশ ছোঁয়া, সব টিকিট ইতিমধ্যে শেষ। কিন্তু এই ম্যাচে কোন কোন ফুটবলার পার্থক্য করে দিতে পারে ম্যাচের, অর্থাৎ কাদের দিকে নজর থাকবে, সেটা নিয়ে একবার আলোচনা করা যাক। প্রথমেই আসা যাক সুনীল ছেত্রী। চলতি মরশুমে বেঙ্গালুরু হয়ে তিনি চোদ্দোটি গোল করেছেন এবং তার নামের পাশে রয়েছে দুটি অ্যাসিস্ট। অন্যদিকে সবুজ মেরুনের প্রধান ভরসা জ্যামি ম্যাকলারেনের তো কথা বলতেই হবে। ইতিমধ্যেই মোহনবাগানের হয়ে এগারোটি গোল করে ফেলেছেন এই ফরওয়ার্ড, সেই সঙ্গে দুটি অ্যাসিস্ট করে দলকে সাহায্য করেছেন। এবার আসা যাক মোহনবাগানের ম্যাজিক্যাল বয়ের কথা। আপুইয়া রালতে, যার ডান পায়ে জোরালো শট থেকে আসা জয়সূচক গোলের সুবাদেই ফাইনালে খেলতে নামছে মোহনবাগান ব্রিগেড। সেই আপুইয়ার নামের পাশে রয়েছে একত্রিশটি ইন্টারসেপশন এবং আটচল্লিশটি অনবদ্য ট্যাকেল। যে কোনো মুহূর্তে ফাইনালে পার্থক্য করে দিতে পারেন এই তরুণ ফুটবলারটি। সবুজ মেরুনের অন্যতম বড় ট্রাম্প কার্ড হতে পারেন জেসন কামিন্স। অসাধারণ দক্ষতা এবং দৌড়ের ক্ষিপ্রতাকে সঙ্গে করে জোরালো শটে গোল করতে পারেন এই ফুটবলারটি। চলতি মরশুমে ছটি গোল এবং ছটি অ্যাসিস্ট রয়েছে তার নামের পাশে। মোহনবাগান রক্ষণের অন্যতম বড় ভরসার নাম আলবার্টো রড্রিগেজ। এখনও পর্যন্ত চোদ্দোটি ক্লিনশিট রেখেছেন এবং তেরোটি ট্যাকেল জিতে নিয়েছেন।
এবার যদি বলা যায় বেঙ্গালুরু এফসির তিন কাঠি নিচে নির্ভরযোগ্য গুরপ্রীত সিং সাধু, চলতি মরশুমে তার নামের পাশে রয়েছে আটটি ক্লিনশিট এবং আটাত্তরটি সেভ। নিঃসন্দেহে ফাইনালেও নজর করতে পারেন এই Gurpreet Singh Sandhu. Alberto Noguera Bengaluru F C মাঝমাঠের বড় ভরসা তিনি। ঝুলিতে রয়েছে পাঁচটি গোল এবং চারটি অ্যাসিস্ট। ফাইনালেও দলের অন্যতম বড় বড় ট্রাম্প কার্ড হয়ে উঠতে পারেন তিনি। বেঙ্গালুরু এফসির রক্ষণের প্রধান ভরসা রাহুল ভেকে। চলতি মরশুমে দশটি ক্লিনশিট রেখেছেন তিনি এবং আঠারোটি ট্যাকেল রয়েছে রাহুল ভেকের নামের পাশে। এবার আসা যাক মোহনবাগান অধিনায়ক শুভাশিস বোসের কথায়। দলকে এগিয়ে চলেছেন, সেই সঙ্গে রক্ষণকেও জোরালোভাবে ভরসা দিচ্ছেন। চলতি মরশুমে তেরোটি ক্লিনশিট এবং চুয়াল্লিশটি ট্যাকেল রয়েছে তার ঝুলিতে। তাই ফাইনালেও এই বঙ্গতনয়ের দিকে চোখ থাকবে সকলের। এবার আসা যাক মোহনবাগানের গোলরক্ষক শেষ ভরসা বিশাল কেইথের কথায়। আঠাশ বছর বয়সী তরুণ গোলকিপারের নামের পাশে রয়েছে তেরোটি ক্লিনশিট এবং দুটি সেভ। সুতরাং ফাইনালেও মোহনবাগানের অন্যতম বড় ভরসার নাম বিশাল কেইথ। সবথেকে বড় বিষয় হলো যে ট্রাইবেকারে পেনাল্টি সেভ করার দিক দিয়ে তিনি যথেষ্ট দক্ষ। এরপরে যদি নাম আসা যায় তাহলে বেঙ্গালুরু এফসির ফরওয়ার্ডের দিকে চোখ রাখতেই হবে। তিনি হচ্ছেন পেরেরা দিয়াজ। চলতি মরশুমে এখন পর্যন্ত তিনটি গোল এবং চারটি অ্যাসিস্ট করেছেন। দিমিত্রি পেট্রোটাস বিপক্ষের বক্সে ঝড় তোলার জন্য এই নামটি যথেষ্ট। মোহনবাগানের অন্যতম বড় ভরসার নাম দিমিত্রি। চলতি মরশুমে চারটি গোল এবং তিনটে অ্যাসিস্ট রয়েছে তার নামের পাশে। আর একজনের কথা না বললেই নয়, যিনি হচ্ছেন ম্যাজিক্যাল স্কটিশ গ্রেগ স্টুয়ার্ট, যেন চুপচাপ দলের জন্য আসল কাজটি করে যান। যে কোনো মুহূর্তে ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারেন। অতএব ফাইনালে তো তার দিকে নজর রাখতেই হবে। ইতিমধ্যে তিনটি গোলও করে ফেলেছেন তিনি, সঙ্গে রয়েছে পাঁচটি অ্যাসিস্ট। এরপরে যাদের কথা বলবো অবশ্যই তাদের কথা না বললে নয়, ডান দিক আর বাঁ দিক অর্থাৎ দুই উইঙ্গার মোহনবাগানের লিস্টন কোলাসো, মনবীর সিং।
এরা যদি খেলে সেদিনকে বাকি খেলোয়াড়রা কিন্তু দর্শক হয়ে যায়। বাদিক দিয়ে বিপক্ষের ডিফেন্সকে ব্যতিব্যস্ত করে তোলার দিক দিয়ে লিস্টন কোলাসো নামটাই যথেষ্ট। আর মনবীরের গতি, গতিতে এই মুহূর্তে ভারতীয় উইঙ্গারদের মধ্যে এক নম্বর হচ্ছে মনবীর সিং। এরা যদি ঠিকমতো ফর্মে থাকে জিততে কোনো সমস্যাই হবে না। বিপক্ষ কিন্তু সবসময় ব্যতিব্যস্ত থাকবে এই দুই উইঙ্গারকে নিয়ে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের লাইক এবং শেয়ার অবশ্যই করবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।